আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেউ যদি বেকার থাকেন বা কোনো কিছু কাজ খুঁজে পাচ্ছেন না, অল্প টাকায় কোয়েল পাখির পালন করে স্বাবলম্বী হন। কোয়েল পাখি পালনে কোনো লস নাই, ডিম পাড়ালেও লাভ, 22 দিনের বয়সে পাখি বেচলেও লাভ। 1000 পাখি অনায়াসে 10 থেকে 15 হাজার টাকা আপনার 22 দিনে ব্যবসা আসবে। এটা হলো অরিজিনাল দুবাই জাম্বু কোয়েল পাখি। এখানে আমার প্রায় 3000 প্যারেন্টস আছে। আমি এগুলোর থেকে ডিম সংগ্রহ করে ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা উৎপাদন করে সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। কেউ যদি দুবাই জাম্বু কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চান, আমার নম্বরে যোগাযোগ করবেন। আমি পরিবহনের মাধ্যমে আপনাদের কাছে মাল পৌঁছিয়ে দেব।